সাহাবা কেরাম আল্লাহ নবীকে কি পরিমাণ তাজিম করতেন। দুনিয়ার বুকে অন্য কোনো মানুষ তাদের লিডারকে, তাদের রাহবারকে, তাদের মুর্শিদকে, তাদের তাদের সামনে যিনি আছেন তাকে এত শ্রদ্ধা কখনো করে নাই। একজন প্রজা তার রাজাকে এরকম শ্রদ্ধা করে নাই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা আল্লাহ নবীকে যেরকম শ্রদ্ধা করেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থুক মুবারক ফেললে সাহাবা কেরাম হাতে নিয়ে নিতেন, মাটিতে পড়তে দিতেন না। অজু করলে অজুর গড়িয়ে যাওয়া পানি নিয়ে নিতেন এবং এটা নেওয়ার জন্য কাদু ইয়াকতাতিলুনা আলা আলা ওয়াদুইহিম, তার অজুর অবশিষ্ট পানির জন্য সাহাবা কেরামের মধ্যে একটা ফাইট লেগে যেত। যিনি পেতেন তিনি গায়ে মুছতেন, আর যিনি পেতেন না তিনি যার গায়ে পানি লেগেছে তার গায়ে গা মুছতেন। সাহাবা কেরামের যে শ্রদ্ধা ছিল আল্লাহর হাবিবের প্রতি, আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু বলেছেন, আমরা কখনো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখের দিকে চোখ রেখে তাকানোর সাহস পাই নাই। কি জন্য জানুন? কারণ আল্লাহর রসুলের মধ্যে এইরকম একটা সৌন্দর্য ছিল। এই সৌন্দর্যকে আমরা বলি হাইবা। হাইবা মানে হচ্ছে যে চেহারার দিকে তাকিয়ে আপনার মহব্বতও পয়দা হয়, শ্রদ্ধাও আসে, একটু ভয়ও লাগে, তিনটা একসাথে, এটাকে বলা হয় হাইবা। উলামায়ে কেরাম বলেছেন যে আমরা জানি আল্লাহ সৃষ্টির মধ্যে একজন সুন্দর হচ্ছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আরেকজন সুন্দর হচ্ছেন ইউসুফ আলাইহিস সালাম। জানি তো এটা হাদিসে এসেছে যে আল্লাহ দুনিয়ার অর্ধেক সৌন্দর্য আল্লাহ একা ইউসুফকে দিয়ে দিয়েছেন। তো ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্য আর আমাদের নবীর সৌন্দর্যের মধ্যে পার্থক্য কি? হাফিজ ইবনুল কাইয়িম বলেছেন পার্থক্যটা হচ্ছে ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্যকে আমরা বলতে পারি জামাল। আরবিতে সৌন্দর্যকে কি বলা হয়? জামাল। জামাল মানে সৌন্দর্য। তো ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্য হচ্ছে জামাল। এই জামাল সেম একই জামাল আল্লাহ আমাদের নবীকেও দিয়েছেন, এতটুকু বরাবর। বুঝতে পেরেছেন? ইউসুফকে আল্লাহ জামাল দিয়েছেন আলাইহিস সালাম, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও আল্লাহ জামাল দিয়েছেন, এতটুকু বরাবর। কিন্তু আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামালের উপর আল্লাহ জালালের একটা এক্সট্রা প্রোটেকশন লেয়ার লাগিয়ে দিয়েছেন। মানে জামালের সাথে একটা জালালও রয়েছে। জালাল মানে হচ্ছে এরকম আহ তরবিয়ত, সরি তবিয়ত, যেটা দেখে একটা ভয় আসে মনের মধ্যে, কিন্তু এই ভয় ঘৃণা মিশ্রিত ভয় নয়, শ্রদ্ধা মিশ্রিত ভয়। ভয় আপনি আপনার বাবাকেও ভয় পান, আবার সাপকেও ভয় পান। সাপকে ভয় পেলে এই ভয়টাকে ঘৃণা মিশ্রিত ভয়, যেটাকে মারবো। আর বাবাকে ভয় পেলে ওই ভয়ের সাথে ঘৃণা নয়, বরং শ্রদ্ধা থাকে যে বাবার কথা আমি অমান্য করব না। তো এইভাবে হাইবা, হাইবার কারণে অর্থাৎ এমন একটা ব্যক্তিত্ব ছিল আমার নবীর প্রতি শ্রদ্ধার আমাদেরকেও রাখতে হবে। এরপরে তৃতীয়টা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহায্য করা, আল্লাহর নবীর দ্বীনকে এগিয়ে নিয়ে যাওয়ার মাধ্যমে। চার নম্বরটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা বা অনুসরণ করা, যেটা আমি এইমাত্র বললাম। পাঁচ নম্বরটা হচ্ছে নবীকে মহব্বত করা।
মহব্বত কি জন্য জরুরি? কারণ দেখেন, আনুগত্য দুই ধরনের হয়। কয় ধরনের? দুই ধরনের। এক আনুগত্যের সাথে মহব্বত থাকে, আরেক আনুগত্যের সাথে মহব্বত থাকে না। উদাহরণস্বরূপ, ব্রিটিশরা দুইশো বছর আমাদেরকে শাসন করেছে, করে নাই? সতেরোশো সাতান্ন থেকে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত। তো ব্রিটিশদের আইন কানুন আমরা মানতে বাধ্য ছিলাম, কিন্তু আমরা কি ব্রিটিশদেরকে মহব্বত করতাম? আমরা বিদেশি লুটেরা মনে করতাম এবং সুযোগ পেলে তাদেরকে খেদিয়ে দিয়েছে, তাই না? তো ব্রিটিশদের আইনও কিন্তু আমরা মানতাম, কিন্তু মহব্বত করে নয়, বাধ্য হয়ে। আবার মা যখন বলেন আমাকে যে আসার সময় আমার জন্য কিছু একটা নিয়ে আস, এটা মায়ের আদেশ, আনুগত্য করছেন, কিন্তু এটার মধ্যে কোনো ঘৃণা নাই, মহব্বত। বলেন পারলে আপনি দুইটা নিয়ে যাবেন আরো। এই এই যে আনুগত্যের পার্থক্য, এটা মহব্বতের কারণে হয়েছে। আল্লাহ চান যে আমরা তার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করি, ঘৃণা মিশ্রিত, ভয় মিশ্রিত নয়, মহব্বতের মধ্যে সারসার হয়ে নবীর আনুগত্য করি। এই জন্য জরুরি। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন, লা ইউমিনু আহাদুকুম লা ইউমিনু আহাদাকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের মধ্যে কোনো ব্যক্তি মুমিন হতে পারবে না যতক্ষণ না আমি তার কাছে তার মা বাবা, সন্তান সন্ততি এবং দুনিয়ার তামাম মানুষের চাইতে বেশি মহব্বতের পাত্র না হব। এক সাহাবী এক সাহাবী আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। ওই সাহাবীর নাম আমি কোথাও খুঁজে পাই নাই, নাম পাই নাই। হাইসামি কিতাবের মধ্যে ওই হাদিস এসেছে, ইমাম হাইসামি বয়ান বয়ান করেছেন। এক ব্যক্তি এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে বড় মহব্বত করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন। এরপরে ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কয়েকদিন থেকে বড় চিন্তার মধ্যে আছি, বড় পেরেশানির মধ্যে। কিসের পেরেশানি? পেরেশানি এটাই যে ফাইজা যাকারতু মাউতি ওয়া মাউতাকা, যখন আমার মনে হয় যে আমিও তো মারা যাব আর আপনিও দুনিয়া থেকে এক সময় বিদায় নেবেন, মানুষ হয়ে দুনিয়াতে আসার ফল হচ্ছে আপনাকে দুনিয়া থেকে বিদায় তো নিতেই হবে। এখন ইয়া রাসূলুল্লাহ, দুনিয়াতে যখন আপনাকে দেখতে আমার ইচ্ছা হয়, আমি আপনার সামনে চলে আসি, সামনে চলে আসলে আপনার চেহারা মুবারক আমি দেখি এবং শান্তি পাই। ফাইজা আরিফতু মাউতি ওয়া মাউতাকা, আমার যখন মনে হয় যে এক সময় আমিও দুনিয়া থেকে বিদায় নিব, আপনিও বিদায় নিবেন, জান্নাতে যখন যাব, রুফিয়াত মা'আন নাবিয়্যিন, আপনি তো অন্য নবীদের সাথে আল্লাহ আপনাকে তুলে দেবেন জান্নাতুল ফেরদাউসুল আ'লা সর্বোচ্চ মাকামে, আর আমি আপনার সাহাবী হিসাবে এতটুকু বিশ্বাস হয় আমার জান্নাতে যাব, কিন্তু যাব কোন স্তরে কোন জায়গায় ওটা চিন্তা করতে পারি না। এবার আমি চিন্তা করছি, ইয়া রাসূলুল্লাহ, যদি জান্নাতে গিয়ে আপনাকে দেখতে না পারি, সেই ব্যথায় আমার বড় আমি কয়েকদিন থেকে বড় চিন্তিত আছি। চিন্তা করতে পারেন একজন মানুষের মহব্বতের পর্যায়, ইয়া রাসূলুল্লাহ এখন তো দেখি, কিন্তু যখন আপনাকে দেখবো না জান্নাতে যাওয়ার পরে, ওই জান্নাত কি কোনো জান্নাত হবে?
লাম ইয়ারুদ্দা আলাইহি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত্তা নাযালাত জিবরিল বিহাযিহিল আয়া। হাদিসে এসেছে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তার নবীকে কোনো জবাব দিতে দেন নাই ওই জায়গায়, আল্লাহর নবী কোনো জবাব দেন নাই, আল্লাহ নিজে ওই আশিকের জবাব দিয়ে দিয়েছেন। জিবরাইল আলাইহিস সালাম কুরআন শরীফ নিয়ে এসেছেন, মান ইউতিইল্লাহা ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমা আল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন من النبيين والصديقين والشهداء والصالحين وحسن أولئك رفيقا। আমরা সবাই এই আয়াত জানি, কিন্তু এই আয়াত নাজিলের প্রেক্ষাপট জানি না। একজন নাম না জানা আশিকে রাসূল এসে আল্লাহর হাবিবের দরবারে আরজ করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, এখন দেখতে পাচ্ছি দুনিয়াতে, জান্নাতে গিয়ে দেখতে পাবো কি পাবো না, ওইটা নিয়ে মনের মধ্যে বড় টেনশন আছে, বড় কষ্ট আছে। ওই ব্যক্তির জবাব দিতে গিয়ে রব্বে জুল জালাল কোরআনের আয়াত নাজিল করে দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের ময়দানে, উহুদের যুদ্ধের সময় প্রথম দিকে মুসলমানদের বড় সুবিধাজনক একটা অবস্থান ছিল, কিন্তু পরবর্তীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার একটু খেলাফ করার কারণে আল্লাহর পক্ষ থেকে একটা বড় পরীক্ষা মুসলমানদের উপর এসেছে। বিশেষ করে ওই মক্কাবাসী কুরাইশদের বাহিনীতে খালিদ ইবনে ওয়ালিদ ছিলেন, তখনও তিনি ইসলাম কবুল করেন নাই। তিনি মুসলমানদের বাহিনীর খুবই ক্ষতি করেছেন, সত্তর জন সাহাবা শহীদ হয়েছেন। হামজা রাদিয়াল্লাহু আনহু, আসাদুল্লাহি ওয়া আসাদুর রাসূলি, আল্লাহ এবং তার রাসূলের সিংহ হামজা রাদিয়াল্লাহু আনহুকে এই যুদ্ধে শহীদ করা হয়েছে। আল্লাহর নবীর অতি মহব্বতের সাহাবী মুসাব ইবনে উমাইর রাদিয়াল্লাহু আনহুকে এই যুদ্ধে শহীদ করা হয়েছে। তো যুদ্ধের একটা পর্যায়ে দেখা গেছে খালিদ ইবনে ওয়ালিদ কি করেছেন, মুসলমানদের পুরো কাফেলাকে দুই ভাগ করে ফেলেছেন, মানে দুই দিকে দিয়ে দিয়েছেন। একদিকে পাহাড়, পাহাড়ের উপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর মাত্র নয় জন সাহাবী, আর বাকি সবাই একদিকে। এবার সবাই চিন্তা করছেন তারা যদি আল্লাহর নবীর উপর হামলা করে তাহলে কি করা হবে। মাত্র নয় জন সাহাবী, সাতজন সাহাবী আনসার মদিনার সাহাবী, আর দুইজন মুহাজির সাহাবী, তালহা ইবনে উবাইদিল্লাহ রাদিয়াল্লাহু আনহু আর সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু। এই সাতজন আনসার সাহাবী তারা যখন দেখেছেন যে আল্লাহর নবীকে প্রোটেকশন দেওয়াটা এখন জরুরি হয়ে গেছে, তারা পাহাড়ের উপর উঠে গেছেন এবং পাহাড়ের একটা ফাটলের মধ্যে আল্লাহর রাসূল দাঁড়িয়েছেন বা বসেছেন, আর ওদিক থেকে কাফিরদের বাহিনী থেকে একটা প্লাটুন আলাদা হয়ে আল্লাহর রসুলকে আঘাত করার জন্য, শহীদ করার জন্য তারা আলাদা করে পাহাড়ে চড়তে শুরু করেছে এবং বৃষ্টির মতো তীর নিক্ষেপ করছে। ওই সাতজন আনসারি সাহাবী, যাদের প্রত্যেকের নামও আমি জানি না, বুক চিতিয়ে আল্লাহর রসুলকে প্রোটেকশন দিয়ে এভাবে দাঁড়িয়েছেন। একজনের দেহের মধ্যে যতটা তীর, যতটা ধনুক জায়গা হয়েছে, আর বর্ষা বল্লমের যতটা আঘাত জায়গা হয়েছে, অতটা নিজের শরীরে নিয়েছেন। এরপরে শাহাদত এসেছে, শাহাদত বরণ করে পড়ে গেছেন, অন্যজন এসে নিজের বুক পেতে দিয়েছেন।
এক এক করে সাতজন সাহাবী শহীদ হয়েছেন। এরপরে সবার পেছনে ছিলেন তালহা রাদিয়াল্লাহু আনহু এবং সাআদ ইবনে আবি ওয়াক্কাস। এই দুইজনের মধ্যে সাআদ ছিলেন তীরন্দাজ, ভালো তীর মারতে পারতেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে নিজে ধনুক হাতে তুলে দিয়ে বলছেন, ইরমি ইয়া সাআদ ফিদাকা আবি ওয়া উম্মি, সাআদ আমার মা বাবা তোমার জন্য কুরবান হয়ে যাক, তীর মেরে যাও। আর তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু তিনি বড় বীরত্ব দেখিয়েছেন। তিনি এক চার পাঁচজনের একটা টিম এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আঘাত করার জন্য, এবং এক ব্যক্তি মোটামুটি কাছে চলে এসেছে, একটা ব্যক্তি, এবং বড় তরবারি হাতে নিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এইখান বরাবর একটা আঘাত করেছে। তালহা রাদিয়াল্লাহু আনহু খুব বীর যোদ্ধা ছিলেন এবং সাথে সাথে নিজের তরবারিটা এরকম দিয়ে দিয়েছেন। তরবারি ভেঙ্গে ওই এত জোরে আঘাত করেছে, তার তালহা রাদিয়াল্লাহু আনহুর তরবারি ভেঙ্গে তার হাতের একটা অংশ কেটে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গালের মধ্যে ওই তরবারি আঘাত করেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জায়গাটা ফেটে গেছে এবং এত বেশি রক্ত প্রবাহিত হয়েছে। পরে ফাতিমা রাদিয়াল্লাহু আনহা কাপড় জ্বালিয়ে ছাই করে এই জায়গায় দিয়েছেন, এরপরে রক্ত থেমে গেছে। এতক্ষণে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাড়ি মুবারকের মধ্যে রক্ত ভিজে গেছে। তালহা রাদিয়াল্লাহু আনহুর এই যে বীরত্ব, তার হাত পুরো অকেজো, জীবনে কখনো ডান হাতটা নাড়াতে পারেন নাই, কিন্তু আল্লাহর নবীর জন্য বের হয়েছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন একটা কথায় কথায় যে তালহা, এই মুহূর্তে আল্লাহ তোমার প্রতি এতটা সন্তুষ্ট যে আল্লাহ রাব্বুল আলামিন তো চাচ্ছিলেন যে ফেরেশতা পাঠিয়ে তোমাকে উপরে উঠিয়ে নিতে, মানে আর তুমি তুমি দুনিয়াতে থেকে আর কি করবে? আল্লাহ নবী বলেছেন কেউ যদি কোনো জান্নাত থেকে সামনে হাঁটতে দেখতে চায় তালহাকে যেন দেখে নেয়। তো সাহাবীদের এরকম মহব্বত। একজন মহিলা সাহাবী নুসাইবা রাদিয়াল্লাহু আনহা, নুসাইবা রাদিয়াল্লাহু আনহা বড় বীর একজন সাহাবী, পুরো ফ্যামিলি নিয়ে যুদ্ধে চলে এসেছে। এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে উহুদের যুদ্ধে আমি যেদিকে তাকাই দেখি নুসাইবা যুদ্ধ করতেছে, এবং কিয়ামতের ময়দানে এবং জান্নাতে আমার পরিবার আর নুসাইবার পরিবার আল্লাহকে আল্লাহ একসাথে রাখবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তাআল্লুক বৃদ্ধি করার আরেকটা মাধ্যম হচ্ছে মহব্বতের রাসূল। এই কয়টা পড়লাম আমরা? প্রথমে হচ্ছে রাসূলের প্রতি ঈমান আনা, দুই নম্বর রাসূলকে তাজিম করা। তাজিম বলতে আযারুহু মানে রাসূলকে ভক্তি করা, শুধু তাজিম না, তাজিম তো আপনিও আমাকে করেন, আমি আপনাকে করি, এই তাজিম অন্য পর্যায়ের তাজিম। তিন নম্বর হচ্ছে রাসূলের আনুগত্য করা, খালি মুখে মুখে তাজিম করলে তো লাভ নাই, আনুগত্য করা। পাঁচ চার নম্বর হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করা। আমি নাম্বার বলছি আমার নিজের মাথা অনুযায়ী, আপনারা নাম্বারিং করে নেবেন। পাঁচ নম্বর হচ্ছে নুসরাতে রাসূল, মানে রাসূলের দিনকে এগিয়ে নিয়ে যাওয়ার মাধ্যমে রাসূলকে সাহায্য করা। এই এইগুলাই হচ্ছে আল্লাহর নবীর সাথে তাল্লুক বৃদ্ধি করার মাধ্যম। আর শেষ যেটা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের খেদমত করা।
এটা আল্লাহ নবীকে বড় খুশি করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় খুশি হন যখন দেখেন তার উম্মত অন্য উম্মতের খেদমত করছে। হাবিব আলী আল জিফরি হাফিজাহুল্লাহ বলেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখার যে কয়েকটা আমল আছে, এর মধ্যে একটা আমল হচ্ছে আল্লাহর নবীর উম্মতের খেদমত করা। চেষ্টা করবেন আপনার মুসলিম ভাইয়ের সাহায্যে একটু এগিয়ে যেতে, চেষ্টা করবেন আপনার মুসলিম ভাই যখন বিপদে পড়ে এগিয়ে যেতে। আল্লাহ রাব্বুল আলামিন তাকিয়ে দেখেন আমার এক বান্দা অন্য বান্দার সাথে কি ব্যবহার করে, আল্লাহ এই ব্যক্তির সাথে একই ব্যবহার করেন। যে ব্যক্তি অন্যের দুষ্ত্রুটি গোপন করে, আল্লাহ দুনিয়া আখেরাতে তার দুষ্ত্রুটিকে গোপন করবেন। তো অতএব একজন মুসলমানকে দেখার পরে সাথে সাথে আপনি যেটা ভাববেন সেটা হচ্ছে এই ব্যক্তি আমার নবীর মায়ার উম্মত, এই ব্যক্তি সেই ব্যক্তি যার জন্য কিয়ামতের দিন আমার নবী ইয়া রব্বি উম্মতি উম্মতি বলবেন। নবী তো খালি আমার জন্য বলবেন না, প্রত্যেক মানুষের জন্য বলবেন। তো এই ব্যক্তি আমার নবীর উম্মত, আমি কেন এই ব্যক্তিকে কষ্ট দেব? তাইলে ঈমান বীর রাসূল, প্রথমটা রাসূলের প্রতি ঈমান আনা, এবং এখানে বলেছি সমস্ত গুণ সহ। এটা আগে আমি কখনো বলতাম না, ইদানিং বলছি। অনেকে আল্লাহ নবীর অনেক গুণকে অস্বীকার করে, হবে না, একটা গুণকে অস্বীকার করতে পারবেন না। সমস্ত সিফত যেগুলো আল্লাহ দিয়েছেন সবগুলো সহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনার রাসূল এবং খাতামান নবিয়্যিন বিশ্বাস করতে হবে। সাথে তিনি আমানতদার, তিনি সাদিকুল আমিন, এই সবগুলো গুণ সহ। দুই নম্বরটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাজির করা। তাজির মানে সম্মানের উপরেরটা। এই যে সাহাবা কিরাম যেরকম থুক মুবারক ফেললে হাতে নিয়ে নিতেন, এখন আপনি তো আর নবীকে ফিজিক্যালি সামনে পাচ্ছেন না, তাই নবীর কথা মনে হওয়ার পরে যেন আপনার মনের মধ্যে এই শ্রদ্ধা চলে আসে, যেন মদিনায় গেলে মনের মধ্যে এই শ্রদ্ধা চলে আসে, যেন রওজা শরীফে গেলে অটোমেটিক আওয়াজ নিচু হয়ে যায়। দুই তিন নম্বরটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করা, সেইভাবে যেভাবে আল্লাহ নবী বলেছেন যে কোনো ব্যক্তি মুমিন হতে পারবে না যতক্ষণ না আমি তার কাছে সবচেয়ে প্রিয়জন হব। চার নম্বর হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করা। এবং আমি বলেছি আল্লাহর নবীর জীবনের সবচেয়ে বড় সুন্নত হচ্ছে তিনি জীবনে একটা মিথ্যা কথা বলেন নাই। এর থেকে দাইমি সুন্নত আর কোনোটাই নেই। হ্যাঁ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিসওয়াক করেছেন, এক সময় করেছেন, এক সময় হয়তো করেন নাই, এক সময় আতর লাগিয়েছেন, এক সময় লাগান, এগুলো ছোট সুন্নত। সবচেয়ে বড় সুন্নত হচ্ছে তিনি মিথ্যাবাদী ছিলেন না। আবু জাহেলও তাকে কখনো মিথ্যাবাদী বলে নাই। আবু জাহেল ওটা জানতো যে মুহাম্মদ মিথ্যা বলে না, আর যাই করুক না কেন। অতএব মিথ্যাকে পরিহার করা, এটাই এটাই এইগুলোই সুন্নতের উপর আমল। আমরা সুন্নতের উপর আমল বলতেই যদি খালি সুরমা লাগানো আর মিষ্টি খাওয়া আর এগুলো মনে করি, সমাজ ঠিক হবে না। সমাজ ঠিক করার জন্য মিথ্যাকে পরিহার করতেই হবে। এবং আমি বারবার বলছি, এই ওয়াজ খালি আমি আপনাকে করছি না, আমার নিজেকেও করছি। আমাদের প্রত্যেককে মিথ্যাকে পরিহার করতে হবে, তাহলে সমাজ সুন্দর হবে। এটা রাসূলের আনুগত্য। এরপরে রাসূলকে সাহায্য করা, এবং এই দায়িত্ব শুধু ওলামায়ে কেরামের নয়। হ্যাঁ, ওলামায়ে কেরাম মৌলিকভাবে এই দায়িত্ব পালন করবেন, কিন্তু আপনার লেভেলে আপনার দায়িত্ব আছে। কার কাছে? আপনার স্ত্রী আর আপনার সন্তানের কাছে।
এদেরকে যদি আপনি আল্লাহ রাসূলের সাথে পরিচয় করিয়ে না দেন, স্কুলের মাস্টার সাহেব আর মাদ্রাসার হুজুর কিন্তু সব দায়িত্ব একা করতে পারবেন না। আপনার বাচ্চাকে আপনি যেভাবে মহব্বত করতে পারবেন, আপনি যেভাবে তার ভবিষ্যতের জন্য কনসার্ন, আমি কি সেরকম হওয়া সম্ভব? না, সম্ভবই তো নয়। এই জন্য আপনার বাচ্চার কাছে আল্লাহ এবং রাসূলকে পরিচয় করার দায়িত্ব কার? আপনার। আপনি আপনার ঘরের দায়িত্ব পালন করুন, বাকি দুনিয়া এমনি সামলে যাবে ইনশাল্লাহ।
ولقد يسرنا القرآن للذكر فهل من مدكر.